তোমাদেরকে যদি এরকম ড্যাশ পূরণ করতে দেওয়া হয়, তোমরা অনেকে কনফিউজড হয়ে যাও যে এই ড্যাশে কোন ভার্বটা সঠিকভাবে আমরা ব্যবহার করব। এ নিয়ে আর তোমাদের কোনো কনফিউশন থাকবে না। আমি যে নিয়মটি বলবো ভালো করে মনে রাখবে। যদি দেখো ড্যাশ পূরণ করার সময় সেন্টেন্সের শুরুতে সাবজেক্ট হিসেবে everyone, everybody, someone, somebody, anyone, no one, nobody, everything, anything, something, nothing, one এগুলো থাকে, তাহলে Am is are মধ্যে ইজ বসবে, have হ্যাজের মধ্যে হ্যাজ বসবে, ওয়াজ ওয়ারের মধ্যে ওয়াজ বসবে, শ্যাল উইলের মধ্যে উইল বসবে। আর যদি কোনো অ্যাকশন ভার্বের ব্যবহার করতে হয় আর সেটা যদি প্রেজেন্ট ইনডিফিনাইট বা সিম্পল প্রেজেন্ট টেন্সে থাকে, তাহলে দেখবে যেই ভার্বের শেষে এস বা ইএস যুক্ত আছে সেটিই বসবে, আর না হলে ভার্বের শেষে এস বা ইএস যোগ করতে হবে। আর যদি দেখো সাবজেক্ট হিসেবে সাম, মেনি এবং ফিউ এগুলো রয়েছে, তাহলে প্লুরাল ভার্ব বসবে। Am is are মধ্যে আর, ওয়াজ ওয়ারের মধ্যে ওয়ার, have হ্যাজের মধ্যে have, shall উইলের মধ্যে উইল বসবে। আর যদি দেখো সেন্টেন্সের শুরুতে সাবজেক্ট হিসেবে এনি কিংবা নান রয়েছে, তাহলে সেই সেন্টেন্সের মিনিং অনুযায়ী তোমাদেরকে সিঙ্গুলার ভার্ব কিংবা প্লুরাল ভার্বে ব্যবহার করতে হবে। এবার এই ড্যাশ পূরণগুলো আমাদের করতে হবে। দেখি প্রথমটিতে কি রয়েছে। Everybody dash his motherland. এই সেন্টেন্সে এভরিবডি হলো সাবজেক্ট আর এভরিবডির পরে সিঙ্গুলার ভার্ব বসে, আর এখানে ব্র্যাকেটে কি আছে? লাভ বা লাভস। এই লাভ প্রেজেন্ট ইনডিফিনাইটের ফর্মে আছে, সেই জন্য এই ড্যাশে কি বসবে? এই লাভস বসবে, কারণ এখানে লাভের শেষে এস রয়েছে। তাহলে এখানে কি লিখবো? LOVES, loves. তাহলে সেন্টেন্সটি কি দাঁড়ালো? Everybody loves his motherland, প্রত্যেকেই তার মাতৃভূমিকে ভালোবাসে। দু নম্বর সেন্টেন্সটি কি রয়েছে? Nobody dash a liar. এই সেন্টেন্সে নোবডি হলো সাবজেক্ট আর এই নোবডির পরে কি হয়? সিঙ্গুলার ভার্ব, আর এখানে ব্র্যাকেটে কি আছে? বিলিভ বা বিলিভস। এখানে বিলিভ প্রেজেন্ট ইনডিফিনাইট ফর্মে আছে, সেই জন্য এই ড্যাশে কি লিখতে হবে? এই বিলিভস, কারণ এই বিলিভের শেষে এস রয়েছে। তাহলে এখানে কি লিখবো? BELIEVES, believes. তাহলে সেন্টেন্সটি কি দাঁড়ালো? Nobody believes a liar, কেউ মিথ্যুককে বিশ্বাস করে না। তিন নম্বর সেন্টেন্সটি কি রয়েছে? Every one dash happy. এখানে এভরি ওয়ান হলো সাবজেক্ট, এই এভরি ওয়ানের পরেও কি হয়? Singular verb. তাহলে এখানে ব্র্যাকেটে কি আছে? এম বা ইজ বা আর। তাহলে এখানে কি বসবে? এখানে বসবে এই ইজ, কারণ ইজ হলো সিঙ্গুলার ভার্ব। এখানে কি লিখবো? ইজ। তাহলে সেন্টেন্সটি কি দাঁড়ালো? Every one is happy, প্রত্যেকেই খুশি। চার নম্বর সেন্টেন্সটি কি রয়েছে? Many dash heard of him. এখানে মেনি হলো সাবজেক্ট আর মেনির পরে প্লুরাল ভার্ব হয়, আর এখানে ব্র্যাকেটে কি আছে? হ্যাভ বা হ্যাজ। তাহলে এখানে এই ড্যাশে কি বসবে? এই হ্যাভ বসবে, কারণ হ্যাভ হলো প্লুরাল ভার্ব। তাহলে এখানে কি বসবে? হ্যাভ।
তাহলে সেন্টেন্সটি কি দাঁড়ালো? Many have heard of him, অনেকেই তার সম্বন্ধে শুনেছে। 5 নম্বর সেন্টেন্সটি কি রয়েছে? Everything dash destroyed by storm. এখানে এভরিথিং হলো সাবজেক্ট, আর এভরিথিং এর পরে সিঙ্গুলার ভার্ব বসে, আর এখানে ব্র্যাকেটে কি আছে? ওয়াজ বা ওয়ার, আর এই ওয়াজ হলো কি এখানে সিঙ্গুলার ভার্ব। তাহলে এই ড্যাশে কি বসবে? এই ওয়াজ বসবে। তাহলে এখানে কি লিখবো? ওয়াজ। তাহলে সেন্টেন্সটি কি দাঁড়ালো? Everything was destroyed by storm, ঝড়ে সবকিছুই ধ্বংস হয়ে গিয়েছিল। 6 নম্বর সেন্টেন্সে কি রয়েছে? Someone dash done it. এখানে সাবজেক্ট কে? সামওয়ান, আর সামওয়ানের পরে কি হয়? সিঙ্গুলার ভার্ব, আর এখানে ব্র্যাকেটে কি আছে? হ্যাভ বা হ্যাজ। এখানে হ্যাজ কি? সিঙ্গুলার ভার্ব, সেজন্য এই হ্যাজ কোথায় বসবে? এই ড্যাশে বসবে। তাহলে এখানে কি লিখবো? হ্যাজ। তাহলে সেন্টেন্সটি কি দাঁড়ালো? Someone has done it, কেউ একজন এটি করেছে।